আসসালামু আলাইকুম। কাঁঠালের বিচি আর ডিম দারুণ ম্যাচ করে, তাই তো কাঁঠালের বিচি আর ডিম দিয়ে সেরা স্বাদের রেসিপি তৈরি করব। আমার এই রেসিপি সামনে থাকলে মাছ মাংস খাওয়ার প্রয়োজন হবে না, এতটাই টেস্টি হবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে আমি কাঁঠালের বিচি নিয়েছি। এই কাঁঠালের বিচি আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভিজিয়ে রাখলে স্কিনগুলো একদম সফট হয়ে যায় আর একটু ডলা দিলেই পরিষ্কার হয়ে যায়। আমি ডলা দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো আমি সিদ্ধ করে নিব। প্রেশার কুকারে তুলে নিচ্ছি। প্রেশার কুকারে দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সময় লাগে না। আর দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতো। আর ডিম দিয়ে রান্না করব, এজন্য এখানে আমি কয়েকটা ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে কয়েকটা সিটি দিয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমগুলো তুলে নিচ্ছি আর কাঁঠালের বিচিগুলো তুলে একটু ধুয়ে নিব। ধুয়ে হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। এরকম সিদ্ধ হতে হবে, একদম গলে যাচ্ছে। এখন ভালো করে ম্যাশ করে নিব। ম্যাশ করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে ডিম খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন টুথপিক দিয়ে এরকম করে ফুটো করে নিচ্ছি, তাহলে ভাজার সময় তেল গায়ে ছিটকে পড়বে না এবং মশলা ঢুকবে ভালোভাবে। এখন ভেজে নিব। এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর লবণ সামান্য পরিমাণে। দিয়ে ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে হালকা করে ভেজে নেব। বেশি ভাজলে স্কিনগুলো শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তেল, 1/3 কাপ তেল দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি আস্ত জিরা 1 চামচ। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে। আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। দিয়ে নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। 3টা এলাচ দিয়ে দিচ্ছি আর লবঙ্গ 3টা। আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ 3টা। আর এখানে আদা রসুন বাটা নিয়েছি 1 চামচ করে দিয়ে দিলাম। দিয়ে কাঁচা স্মেল যা পর্যন্ত ভেজে নিব। আর টমেটো একটা পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, মরিচের গুঁড়া পরিমাণ মতো, আর জিরা ধনিয়া গুঁড়া নিয়েছি হাফ চামচ করে। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, তাছাড়া কিন্তু মশলা পুড়ে যাবে। ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন যে তেল উপরে উঠে আসছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি। দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি পানি 2 কাপ। পানি দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে ডিমগুলো দিয়ে দিব। ডিম দিয়ে আমি ঢেকে রাখবো। আর 2টা কাঁচামরিচ দিয়ে দিলাম বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক চলে আসছে। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চামচ। ভাজা গরম মশলার গুঁড়া নামানোর আগে দিলে সেন্টটা খুবই ভালো লাগে, খেতেও অনেক টেস্টি হয়। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। রান্নাটা একদম রেডি। এখন আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল কাঁঠালি বিচি দিয়ে ডিম রান্না। এইরকম করে একবার হলো ট্রাই করবেন, খুবই টেস্টি হয়। ভাত, পোলাও, রুটি সব কিছুর সাথে খেতেই ভালো লাগে।